মনিটাইজেশন সব।
এখন মনিটাইজেশন কিছু করিনি,
না, এটা তো প্রথম ধাপ গেল। এরপরে টিন দিতে হইব, এই দিতে হইব, সেই দিতে হইব, সব দিতে হইব পরে পরে।
ব্যাংক সেট আপ কি তিনের আগে ব্যাংক সেট আপের আগে দিয়ে দিয়েছেন?
ব্যাংক সেট আপ দেরি আছে। ব্যাংক সেট আপ মেবি দশ ডলারের পরে দেওয়া লাগে।
যোগ হোক, সমস্যা কি, দুইশো পাঁচশো ডলার যোগ হোক।
হ্যাঁ হ্যাঁ, দশ ডলার হলেই আপনার ওই কাম শুরু। কাজ করতেছে এই আস্তে আস্তে হবে।
এর যেহেতু একটা দেড় মিলিয়ন গেছে গে, এলিগা একটু আগে যাচ্ছে কাম।
হুম, না ভাই, আমি আমি ভাবতেছি যেটা বড় কোনো ভিডিও হইলে টিকটকে ছাড়া যাবে না, আর আলামিনটা তো ভুলেও দেওয়া যাবে না। এই ধরেন না, চুরি করার আর কোনো অপশন রাখবো না আমি, ঠিক আছে?
অত চুরি করে সারিয়ে দেন
কারণ ধরেন এই যে দোয়েল পাখির ভিডিওটা ধরেন আপনি ছাড়লেন বা আমারে দিলেন, ছাড়লাম, আর ও যদি নিয়ে ও চাইলো, ওরে যদি দেই, ও কি করবো, ফেসবুকে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, আবার ছাড়বো কোনে, টিকটকে।
টিকটকে।
টিকটকটা ভাই আমাদের দেশে সবচেয়ে নষ্ট জিনিস, বর্তমানে টিকটকই সবাই চালায়।
আর ও ও যে ছাড়বো, তাই আমরা না করলে তো নিয়ে ডাউনলোড করে ছাড়বো।
না না করে ডাউনলোড কেমন সমস্যা, কারণ আপনার পেজের নাম থাকবো। আর ওই ইয়া ডাউনলোড করবেন আপনি ইনশট কালার কি আপনার নিজের ইয়ের থেকে বানান যায় না কালারফুল, ওই যে টিকটকে, টিকটক বলে কি জানি কয়, ওই যে ইনশটের কথা বলছিলাম যে আপনাকে,
কি কি দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি সদরঘাট। একজন লেখছেন এটা কোন জায়গা? এটা ঢাকা সদরঘাট নদী বন্দর দেখতে পাচ্ছেন, এখানে লঞ্চ ঘাট। আপনি কোন জায়গাতে দেখছেন সেটা জানাবেন।
ওই যে এটার কথা বলছিলাম ভাই। ইউটিউবে এটা কোনো ভিডিও নাই।
আজকে কিন্তু সদরঘাটে অসম্ভব যাত্রী দেখতেই পাচ্ছেন। এদিকে হুলারহাট ভান্ডারিয়া লঞ্চ এখনই ছেড়ে যাবে। পূবালী সাত লঞ্চ, যেহেতু ইলিশের লঞ্চ এখন চলে যাচ্ছে হুলার হুলারহাটের রুটে, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদিকে দেখতে পাচ্ছেন মানিক পাস একটা ছোট লঞ্চ, আর অন্যদিকে আছে রাজহংস দশ লঞ্চ, সেটা বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, অনেক বড় লঞ্চ। আর সদরঘাটে কিন্তু অসম্ভব হকার আছে।
দুই তিনবার আইছে
অসম্ভব দোকানদার আছে আজকে, যেহেতু বারে বৃহস্পতিবার সবাই বন্ধের দিন হিসাবে কালকে আজকে হাফ বেলা করে বাড়ির উদ্দেশ্যে সবাই চলে যাবে, সেক্ষেত্রে হাউসফুল যাত্রী হচ্ছে। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন লাইভটি ভালো লাগলে।
দেখতেছি কে কখন মারা গেছে।
কোন গ্রোথে মারা গেছে?
হ্যাঁ, কবে মারা গেছে?
শ্যামল।
সদরঘাটে ঝামেলা।
ভাই ভিডিওটা কিছুদিন টপ রাখতেন।
ঝামেলা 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 করবো, ঝামেলার লোকে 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 ঝামেলা করবো, আম করে তো জিগায়
না, জিগাইবো না বলতে হঠাৎ জিগাইতে পারে।
আম করে জিগায় না। ওই যে তারেক না কারা জানি দর্শক কি জানি কয় ভিডিও করতে নেই সাজ্জাদে করে আপনারে। তারপরে
হ্যাঁ, কিন্তু লাইভ
এখন ঝামেলার লোকে ঝামেলা ধরবো আপনার কইরা আমার পেজটারে দিছি মাইরা,
দর্শক এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, সেটা সাবস্ক্রাইব করতে পারেন। আর ওই নামে আমার নামে আটকে গেছে, নামে নামে হেলে আমার জিজ্ঞেস।
এই এই লাফালাফির ভিডিও করে আমার পেজটারে দিছি মাইরা। একটা পেজ কি জানি মনিটাইজেশন লয়ে আছে, তাহলে এখন করি
কিন্তু এটা দিয়ে কিন্তু ম্যাক্সিমাম টাকা কামাই গেছে।
পরে আমিও একটা ভিডিও দিয়ে কি জানি কয় আমার একটা ভিডিও
দর্শক এই মুহূর্তে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, লাইভটি শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন।
উনপঞ্চাশ মিলিয়ন হয়েছিল এই লাফালাফির ভিডিও।
আজকে বরিশালের লঞ্চ শুভরাজ নয় আছে, পারাবত আছে, এম খান সাত সম্ভবত আছে, আপনাদেরকে দেখাবো। অসম্ভব সুন্দর লঞ্চ, সেটা দেখতে পাচ্ছেন।
আমি ওই যে ওইটা শোনার পরে
আর সদরঘাট কিন্তু কিছুক্ষণের ভিতরে।